আজকের এই ভিডিওটির মাধ্যমে তিনটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই আজকের এই আপডেটটি সম্পর্কে জানতে পারবেন এবং সমস্যায় নাও পড়তে পারেন। সর্বপ্রথম আপডেটটি হচ্ছে যে যারা বিনামূল্যে রেশন নিচ্ছেন তাদের জন্য সুখবর, তাদের অ্যাকাউন্টে টাকা পাঠাবে সরকার। কেন্দ্রীয় সরকার দীর্ঘদিন ধরেই রেশন কার্ডধারীদের বিনামূল্যে রেশন দিচ্ছে। আশা করি এই বিষয়ে বলার বেশি একটা প্রয়োজন হয় না। বিশেষ করে করোনার কয়েকটি ঢেউয়ের তরঙ্গ সামলাতে প্রত্যেকটি রাজ্যবাসীর পাশে দাঁড়িয়েছিল কেন্দ্র সরকার বা দাঁড়িয়েছে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারগুলো। প্রায় প্রত্যেকটি রাজ্যেই বিনামূল্যে রেশন পাওয়া যাচ্ছে বর্তমান পরিস্থিতিতে। কিন্তু আপনার যদি ration card থাকে তাহলে সরকারের পক্ষ থেকে আরও সুবিধা পেতে চলেছেন আপনিও। আসলে এবার বিনামূল্যে চালের সাথে টাকা দেবে সরকার। তো এই বিষয়ে আলোচনা করার আগে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট সর্বপ্রথমে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনারা এতদিন হয়তো বা শুনেছেন যে পেটিএম অ্যাকাউন্ট বন্ধ হচ্ছে। তো সেই বিষয়ে একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আপনার যদি পেটিএম ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে এবং পেটিএমের নতুন আপডেট আপনারা এখনও পর্যন্ত জানতে পারেননি তাহলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা আরবিআই গত 31শে জানুয়ারি 2024 এ পেটিএমের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করেছে। পেটিএম পেমেন্টস ব্যাংক এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে আরবিআই। তাই 29শে ফেব্রুয়ারি 2024 এর পর থেকে নতুন গ্রাহক গ্রহণ, আমানত এবং ওয়ালেট রিচার্জ বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে। এমন পরিস্থিতিতে যে সমস্ত ব্যবহারকারীরা পেটিএম এর ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করেছিলেন তাদের সমস্যা বেড়েছে। বর্তমানে মানুষের মনে নানা ধরনের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। এই পরিস্থিতিতে একদম সঠিক আরবিআই এর নির্দেশ জানতে, বিভ্রান্তিকর খবর থেকে দূরে থাকতে এই প্রতিবেদনটি বা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ কিন্তু মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। তো ভিডিওটি এই পর্যন্ত দেখার পরও এখনও পর্যন্ত যদি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর যদি উপকার আসে বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। প্রথমত, যাদের পেটিএম পেমেন্টস ব্যাংক অ্যাকাউন্ট আছে তারা 29শে ফেব্রুয়ারির পর থেকে নতুন আমানত ও রিচার্জ করতে পারবেন না। আবার এই অ্যাকাউন্ট থেকে পেটিএম ওয়ালেট রিচার্জ করা যাবে না, তবে বর্তমান ব্যালেন্স ব্যবহার করা যাবে। অর্থাৎ অবশিষ্টাংশ যেটা ব্যালেন্স থাকবে 29শে তারিখের পরেও যে ব্যালেন্স থাকবে সেই ব্যালেন্স কিন্তু অবশ্যই আপনারা ব্যবহার করতে পারবেন। নির্ধারিত সময়ের পর থেকে অর্থাৎ 29শে ফেব্রুয়ারির পর থেকে পেটিএম ফাস্ট্যাগ কেনা যাবে না, তবে রিচার্জ করা যাবে। তবে পেটিএম পেমেন্টস ব্যাংক বন্ধ হলেও পেটিএম ইউপিআই পরিষেবা কিন্তু অবশ্যই চালু থাকবে। শুধুমাত্র পেটিএম পেমেন্টস ব্যাংক বন্ধ হবে 29শে ফেব্রুয়ারির পর।
অবশ্যই পেটিএম ইউপিআই পরিষেবা কিন্তু অবশ্যই চালু থাকবে। এখন অনেকের মনেই একটি প্রশ্ন রয়েছে যে 29শে ফেব্রুয়ারির পর কি গোটা পেটিএম অ্যাপ বন্ধ হয়ে যাবে? উত্তর হলো না, পেটিএম অ্যাপ বন্ধ হবে না। এই নিষেধাজ্ঞা শুধুমাত্র পেটিএম পেমেন্টস ব্যাংক এর জন্য প্রযোজ্য। Paytm app, UPI, mobile recharge, bill payment, ticket booking ইত্যাদি পরিষেবা অব্যাহত থাকবে। আরবিআই ডেপুটি গভর্নর স্বামীনাথন যে স্পষ্ট করে বলেছেন যে এই নিষেধাজ্ঞা শুধুমাত্র পেটিএম পেমেন্টস ব্যাংক এর জন্য প্রযোজ্য হবে, পেটিএম অ্যাপ এর উপর কোনো প্রভাব পড়বে না। তিনি আরও যোগ করে বলেছেন যে ক্রমাগত নিয়ম না মেনে চলার কারণে ফিনটেক পেটিএমকে ব্যান করতে বাধ্য হয়েছে আরবিআই। তো এইরকম পরিস্থিতিতে পেটিএম পেমেন্টস ব্যাংকে যদি আপনার ইএমআই চালু রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই ইএমআই পরিশোধ করার নির্দেশও কিন্তু দেওয়া হয়েছে। এই ভিডিওটি সর্বশেষ অথবা 3 নং আপডেটটি হচ্ছে যে দিল্লির মসনদ দখলের লড়াইয়ে নামার আগেই বাংলার মা বোনদের মুখে হাসি ফোটালো রাজ্য সরকার, বেড়ে গেল লক্ষ্মীর ভাণ্ডারের অনুদানের পরিমাণ। আশা করি এই বিষয়ে আপনারা হয়তোবা শুনেছেন, কিন্তু সঠিক তথ্য হয়তোবা এখনও পর্যন্ত জানতে পারেননি, তাই অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। বৃহস্পতিবার বিধানসভায় রাজ্য বাজেট পেশের সময় অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য রাজ্যের এই সুপারহিট সামাজিক প্রকল্পের অনুদান বৃদ্ধির কথা ঘোষণা করেন। লক্ষ্মীর ভাণ্ডারে সাধারণ শ্রেণীর মহিলাদের ভাতা 500 টাকা থেকে বেড়ে 1000 টাকা হলো, আর তপশিলি জাতি বা এসসি এসটিদের 1000 টাকা থেকে ভাতা বেড়ে হলো 1200 টাকা। বাজেট বক্তৃতায় অর্থমন্ত্রী জানিয়েছেন, এর ফলে রাজ্যের 2 কোটি 11 লক্ষ মহিলা উপকৃত হবেন। লক্ষ্মীর ভাণ্ডারের এই বর্ধিত ভাতা এপ্রিল মাস থেকে কার্যকরী হবে, যা মে মাস থেকে হাতে পাবেন বাংলার মহিলারা। উল্লেখ্য, 25 থেকে 60 বছর বয়সী বাংলার মহিলারা লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা পেয়ে থাকেন। 2011 সালে এই প্রকল্প চালু হয়েছিল, ক্রমশ তার উপভোক্তার সংখ্যা বেড়েছে। এবার লক্ষ্মীর ভাণ্ডারের অনুদানও দ্বিগুণ করে দিল কিন্তু রাজ্য সরকার। তো এখন আলোচনা করার চেষ্টা করব সর্বপ্রথমে যে আপডেটটি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করেছিলাম যে এমন যুগান্তরকারী পদক্ষেপ নিচ্ছে কিন্তু কর্ণাটকের সিদ্দারামাইয়া সরকার। অর্থাৎ রেশনে যে বিনামূল্যে রেশনের সঙ্গে যে টাকা দেওয়া হবে, এই সিদ্ধান্ত কিন্তু নিয়েছে কর্ণাটকের রাজ্য সরকার। আমাদের রাজ্য সরকার কিন্তু এই সিদ্ধান্ত এখনও পর্যন্ত নেননি, কারণ আমাদের রাজ্যে বিনামূল্যে তো রেশন পাওয়া যাচ্ছে অনেক দিন থেকেই। কর্ণাটক সরকার অন্নভাগ্য নামে একটি নতুন প্রকল্প চালু করেছে, যা গরিব পরিবারগুলোকে সাহায্য করবে। গরিব পরিবারগুলি প্রতি মাসে 170 টাকা করে পাবেন। এই টাকা 5 কেজি চাল কেনার জন্য ব্যবহার করা যেতে পারে। এই টাকা পরিবারের প্রধানের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে, অর্থাৎ হেড অফ the family যিনি থাকবে রেশন কার্ডধারীদের হেড অফ the ফ্যামিলির ব্যাংক অ্যাকাউন্টে এই 170 টাকা যাবে।
তো আশা করি বিষয়টি ক্লিয়ার যে বর্তমান পরিস্থিতিতে কর্ণাটককে কিন্তু রেশনও দেওয়া হচ্ছে এবং টাকাও দেওয়া হচ্ছে হেড অফ the ফ্যামিলির ব্যাঙ্ক অ্যাকাউন্টে। আমাদের রাজ্যে যদি ration card রিলেটেড কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসে তাহলে অবশ্যই এই চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।